বহুদিন আগেই বলেছিলাম, বহুদিন আগেই কথা প্রসঙ্গে বলেছিলাম, উঠে এসেছে এই যে সমাজের চারিদিকে বিভিন্ন জায়গায় চোর, ডাকাত এবং সন্ত্রাসবাদী নানান রকম অসাধু লোকদের পেছনে ইডি, সিবিআই এবং নানান রকম তদন্তকারীরা ছুটছে, তদন্ত করে অনেক কিছু বের করছে, মানুষ জানতে পারছে। কিন্তু আমি বহুদিন আগে বলেছিলাম যে কবি সুব্রত মিত্রের মতো মানুষের বাড়িতেও ইডি, সিবিআই এর আসা প্রয়োজন আছে। আজকে দেখুন আমার কথাটা কত প্রাসঙ্গিক হয়ে উঠছে, কত প্রাসঙ্গিক হয়ে উঠছে। একটু আড়ালে, একটু আশেপাশে পাড়া প্রতিবেশীর কাছে কান পাতলে জানা যাচ্ছে, শোনা যাচ্ছে যে এই যে কবি সুব্রত মিত্রের যে ভালো থাকা, এই যে তার স্বাচ্ছন্দ্য, সুখ ও স্বাচ্ছন্দ্য এবং শান্তিময় জীবনযাপন, স্ত্রী পুত্রকে নিয়ে একটা সুন্দর জীবনযাপন করা, এটাকে নিয়ে অনেকের অনেক রকম প্রশ্নবোধক চিহ্ন, অনেক রকম জিজ্ঞাসা, অনেক রকম কৌতূহল, অনেক রকম তারা সমস্ত কাজ, তারা জীবনের সমস্ত উদ্দেশ্য সব কিছু পাশে রেখে। আমার স্ত্রীর নাম পিঙ্কি মিত্র। এই পিঙ্কি কি করে করলো, এই সুব্রত দা তো একা কাজ করে কি করে সম্ভব হলো? তো আমি তো বহুদিন আগে বলেছিলাম, বহুদিন আগে বলেছিলাম, শুধু এই অঞ্চলের না, পশ্চিমবঙ্গ সরকার এবং তদন্তকারীদের বড় বড় তাদেরকে আমি আহ্বান জানিয়েছিলাম যে সবসময় চোর, ডাকাত, খুনি, ধর্ষণকারী এদের তদন্ত না করে কবি সুব্রত মিত্রের মতো কবি সাহিত্যিকদের জীবন সম্পর্কেও তদন্ত করা প্রয়োজন আছে। তবে আমি জানেন তো, আমি এর মধ্যে রহস্যটা আমি আপনাকে খুলে বলছি। দেখুন, আমি সবসময় ভাবি simple living but thinking high. লিভিংটা ভীষণ সিম্পল হবে, থিঙ্কিংটা হাই হবে। আপনারা দেখেছেন এবং যারা দেখেননি তারাও দেখতে থাকবেন। বিগত দিনগুলোতে আমি খুবই সিম্পল লাইফ লিভিং করি, না কোনো লাইফস্টাইল, না কোনো পোশাক পরিচ্ছদের বড় চাওয়ানি, না কোনো মদ, বিড়ি, সিগারেট যেগুলো খেতে ভালো লাগে আর কি, না কোনো মহিলাদের সাথে একাধিক সম্পর্ক, না কোনো রকম সেসবগুলো আমার তো আসে না। আমার একটাই সমাজের কথা বলতে হয়, লিখতে হয়, কবিতা পাঠ করতে হয়, বউ বাচ্চা নিয়ে থাকবো কি করে একটু, কিন্তু থিঙ্কিংটা হাই রাখতে হবে।
ছেলেপুলেকে মানুষ করতে হবে, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে সামাজিক মানুষ হিসেবে। কোথায় কি অন্যায় ঘটছে, কি হচ্ছে সেগুলো বলতে হবে, লিখতে হবে, দরকার হয় তার জন্য একটা চর ঘুষি খাবো তাও ভালো। কই এগুলো তো কেউ দেখতে পান না, হয়তো দেখতে পান কিন্তু সংখ্যাটা খুবই কম। তাই আমাকে খুব ভাবালো, খুব উদ্গ্রীব যে এই অনেক মানুষ এত উদ্গ্রীব যে কি করে সম্ভব। আরে আমার বাড়িতে একটা আসবাবপত্র হলে লোকে চিন্তা করে যাচ্ছে, আমার বউ বাচ্চা নিয়ে একটু হাসি ঠাট্টা করে মজা মস্করা করে থাকলে লোকে চিন্তা করে যাচ্ছে। কি অদ্ভুত সংস্কৃতি, কি অদ্ভুত! এ ভাবতে হবে আপনাদের কবে বিবেক টনক নড়বে। আমি এই মানুষদেরকে বলতে চাই সরাসরি, ভালো করে শুনবেন, যারা আমার পাড়া প্রতিবেশীদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাকে নিয়ে খুবই এইসব ব্যাপার নিয়ে চিন্তিত থাকেন, তাদেরকে আমি সরাসরি বলতে চাই, এতে আলটিমেটলি আপনাদের জীবনের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। কবি সুব্রত মিত্র কিছু আসে যায় না এবং এইরকম লোকদের কিছু আসে যায় না, কারণ কবি সুব্রত মিত্র জিরো থেকে শুরু করেছিল। আমার স্ত্রী আমাকে নৌকায় করে এখান থেকে নিয়ে যেত ডিউটিতে। আমার ভাঙা একটা ছোট্ট ঘর ছিল, আমাকে এখানে গণপিটুনি দিয়ে চুরি অপবাদে তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং অনেক রকম ফিজিক্যালি হ্যারাসমেন্ট হয়েছি। তারপরেও কিন্তু আমি নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছি। আর আপনারা কি করছেন? আপনারা অন্যের পিছনে যেভাবে লেগে থাকছেন, তাতে আপনাদের এই লড়াইয়ের যে সময়টা, লড়াইয়ের যে ইচ্ছেটা এবং আপনাদের ছেলেপুলেকে মানুষ করার যে আগ্রহ, সেই জায়গা থেকে আপনাদের মাইন্ডটা সরে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, সকলের সম্পর্কে আলোচনা করুন, গঠনমূলক আলোচনা করুন, সমালোচনা করবেন না। সমালোচনার ফলে কিন্তু আপনাদের নিজেদের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি সমালোচনা করলে আমারও ক্ষতি হয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় আমার সমালোচনা করার সময় নেই। যাই হোক, খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এটিকে আমি বলতে আসলাম যে কবে থেকে বলে আসছি আমার বাড়িতে ইডি আসুক, সিবিআই আসুক, কি করে এত দামি দামি আসবাবপত্র, কি করে এত সুন্দরী বউ পালন লালন, কি করে ছেলেপুলেকে এত ভালো স্কুলে পড়াশোনা করা, কি করে সুব্রত মিত্র প্রত্যেক দিন সারা বছরে 365 দিন গাড়ি করে চলাফেরা করে, এই সীমিত উপার্জনের মধ্যে ম্যাজিকটা কি, তদন্ত করা উচিত। আমি ইডি সিবিআই এর প্রতি অনুরোধ করছি, আপনারা এই গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরে এসে কবি সুব্রত মিত্রের জীবন সম্পর্কে তার ব্যাংক স্টেটমেন্ট সব এসে তদন্ত করে যান। আর আপনাদের আমাদের আশেপাশের মানুষদেরকে বলবো, আপনারা এভাবে মূর্খের মতো চলাফেরা না করে সচেতন হন, শিক্ষিত হন, ছেলেপুলেকে মানুষ করুন। ধন্যবাদ।